এটা হচ্ছে ওনার বরবটির প্রজেক্ট। উনি আরেকজন কৃষক। ওনার দেখেন ফসলের মানে কি পরিমাণ উন্নতি, এটা আপনার কাছে গেলে বুঝতে পারবে। কি সুন্দর করে চারদিকে বরবটি ভরে গেছে। গাছের পাতাগুলো দেখেন, পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ খুব ভালো হয়েছে। গাছের সজীবতাটা অনেক বেশি বৃদ্ধি পাইছে। দানাদার ইউরিয়া সার যেটা ইউজ করতো সেটা থেকে অনেক ভালো হয়েছে এটা।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো ভাই।
আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মিল্লাত, আমার বাড়ি গাংচিল, কোম্পানীগঞ্জ, সরালাই।
কতটুকু জমিতে আপনার বরবটি চাষ করছেন?
আমার 1.5 একর জমিতে চাষ করছি বরবটি।
জমি প্রস্তুত করার সময় আপনি কি কি ব্যবহার করছিলেন?
আমি জমি প্রস্তুত করার সময় ইউরিয়া সার ব্যবহার করছিলাম 150 কেজি, আর আপনার জিপ সার ব্যবহার করছিলাম, সালফার ব্যবহার করছিলাম, দানা ভিজিয়ার ব্যবহার করছিলাম, ম্যাগনেসিয়াম ব্যবহার করছিলাম।
আপনার হচ্ছে কি জাতের বরবটি চাষ করছে?
আমার বরবটি হয়েছে লাল তীর।
এবছর হচ্ছে আপনার Bangla mark smart nano urea পরীক্ষামূলকভাবে প্রয়োগ করার জন্য আপনাকে দিছি। তো গুটি ইউরিয়া নিনো ইউরিয়ার মধ্যে কি পার্থক্য?
দামে কম আছে আর গাছের চাহিদা একটু ভালো রাখে। মানে এরিয়া নীলগিরিটা ব্যবহার করলে আপনার ধরেন গাছগুলা সফল ভালো হয়, আর দানাগুলা ব্যবহার করলে একটু সফল কম হয়। তার কারণে মানে আমরা লিকুইড যেটা এটা ব্যবহার করি।
অর্থনৈতিকভাবে কি আপনি লাভবান?
মানে আমরা ওগুলা তো বস্তা আনতে অনেক কষ্ট হয়, তার কারণে লিকুইড যেটা এটা হাতে করে নিয়ে আসি, এগুলাতে কষ্ট হয় না, স্প্রে করে দেওয়া যায়।
কৃষক ভাইদের সম্পর্কে আপনার পরামর্শটা কি?
কারণ বরবটির মধ্যে আমি এটা ব্যবহার করে উপকার পাইছি। সারা বাংলাদেশে কৃষক ভাইয়েরা যখন এটা ব্যবহার করি যখন উপকার পাই, ফসল ভালো হয়, তার জন্য তাদের অনুরোধ করা যায়। বাংলা মার্কেট ধন্যবাদ লিকুইড এরিয়াটা আঙ্গুরে পৌঁছায় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।